সুপ্রিয় দর্শক, আজকে না বলতে ত্রিপুরা পুলিশের যে দিন থেকে রেজাল্ট দিয়েছে, এদিন থেকে আমি খুবই খুশি, আজ খুবই গর্বিত যে আমার কাছ থেকে প্রিপারেশন করে বা আমার কাছ থেকে গাইড পেয়ে তারা চাকরি পেয়েছেন। তারা আমাকে মেসেজে তো thank you বলছেন, ফোন করে thank you বলছেন। তো অ্যাকচুয়ালি আমার এতটুকু মাথাতে নেই যে আমি মেসেজ ফোনগুলো আমি রেকর্ডিং করবো, কারণ আমি রেকর্ডিং তো আমি অন রাখি না, তাই ওইগুলো রেকর্ডিং করতে পারিনি। তো যেগুলো মেসেজ আছে হোয়াটসঅ্যাপে আছে, এগুলো আপনাদের সামনে আজকে একটু বিস্তারিত তুলে ধরবো। মানে যারা চাকরি পেয়েছে তাদের জন্য আমি খুবই গর্বিত, কিন্তু যারা পাননি তাদের জন্য আমি খুবই দুঃখিত। কারণ এতদিনের একটা স্বপ্ন, এতদিনের একটা আশা যখন এরকম ভেঙে যায়, কষ্ট লাগারই কথা। যতটুকু যারা চাকরি পেয়েছে, পেয়ে না পেয়ে কষ্ট পাচ্ছে, তাদের চেয়ে বেশি কিন্তু আমি কষ্ট পাচ্ছি। হ্যাঁ, ওই দিন কিন্তু আমার ঘুম হয়নি। যারা চাকরি পায়নি বারবার আমাকে ফোন করে বলছিল যে দাদা পাইনি, বা মেসেজ করে বলছে পাইনি, তাদের জন্য আমার ঘুম হয়নি। তো দেখুন, এখন তো তাদের জন্য কিছু বলার নেই, সামনের দিকে আবার আছে, এটার জন্য প্রিপারেশন করুন, এতটুকুই বলবো। আর যারা চাকরি পেয়েছেন আপনাদের সকলকে নতুন জীবনের আবারও অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। অনেকে মেসেজ করেছেন, অনেকে কমেন্ট করেছেন, এখনও এত এত কমেন্ট আছে, এগুলো খুঁজে বের করে আমার দ্বারা অসম্ভব হয়ে যাচ্ছে। আপনারা ভিডিও নিচে গেলে দেখতে পারবেন। তো যতটুকু আমি পেরেছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। হ্যাঁ দেখুন, এই যে কতগুলো মেসেজ আছে, কতজন মেসেজ করে বলেছেন যে দাদা আপনার কাছ থেকে গাইড বুক পড়ে আমরা আজকে চাকরি পেয়েছি। তো এই যে একটা মুহূর্ত, এই যে একটা মুহূর্ত একজন শিক্ষকের, একজন টিচারের তার জীবনের সবচেয়ে বড় অর্জন। আর কিছু চাই না একজন শিক্ষক, আর কিছুই চায় না, তার শুধু এটাই যখন সে পায় যে তার একজন স্টুডেন্ট লাইফে সাকসেস হতে পেরেছে আপনার কাছ থেকে গাইড বুক পেয়ে বা আপনার ডিসকাশন ফলো করে সে আজকে সফলতা পেয়েছে, এটাই তার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আর Tripura Exam Cracker যতদিন বেঁচে আছে এভাবেই আপনাদেরকে প্রিপারেশন দিয়ে যাবে, এভাবেই আপনাদের পাশে থাকবে, এতটুকুই বলবো। আর আপনারাও আপনাদের ভালোবাসা দিয়ে রাখবেন। যারা এখন চাকরি পাননি আপনারা একদম মন খারাপ করবেন না। ত্রিপুরাতে আরও অনেক চাকরি আছে, ত্রিপুরা পুলিশেরও চাকরি আসছে, আপনারা এগুলো প্রিপারেশন করবেন, আমার সাথে সম্পর্ক রাখবেন, যোগাযোগ রাখবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি একদম শেষ পর্যন্ত আপনাদেরকে সব কিছু A to Z guide করবো, কীভাবে আপনারা পড়বেন, কীভাবে না পড়বেন, সবগুলো গাইড করবো। আর সামনে দিয়ে আপনাদেরকে আমি মক টেস্টও করাবো। আর খুবই তাড়াতাড়ি আমরা আগরতলাতে, হ্যাঁ আগরতলাতে আমরা এবং বিভিন্ন জায়গাতে আমরা ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের কোচিং সেন্টার আমরা ওপেন করব। বেশি দিন দেরি হবে না, আপনাদেরকে জানাবো। আপনারা ওইগুলোতে ডাইরেক্টলি গিয়ে অফলাইনেও আপনারা আপনারা টিউশন করতে পারবেন। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আশীর্বাদ করবেন। আর আমরা যেভাবে আপনাদেরকে গাইড করব, যেভাবে বলবো, ওইভাবে আপনারা প্রিপারেশনটা চালিয়ে যাবেন। দেখবেন আপনারা একদিন একদিন আপনারা অবশ্যই সাকসেস হবেন। তো আমরা অনেক অনেক গর্বিত যারা আমাদের কাছ থেকে নিয়ে, আমাদের কাছ থেকে নোটস পড়ে, আমাদের কথা শুনে, আমাদের ইউটিউব চ্যানেল ফলো করে আজকে সাকসেস হয়েছে লাইফে।
এর চেয়ে বড় পাওয়া আমাদের কাছে আর কিছু হতেই পারে না। তো এইসব ভিডিও অ্যাকচুয়ালি আমি বানাই না, তারপরেও বানালাম, কারণ অনেকে ডিমোটিভেট হয়ে আছেন। আপনাদের উদ্দেশ্যে যেন আপনারা ডিমোটিভেট না হন। জীবন এখানেই শেষ নয়, জীবন এখান থেকে শুরু। যখন কেউ কিছু হারায় তখন সে বুঝতে পারে সেটার মর্ম কী, ঠিক আছে? তো সে তখন কোন জায়গায় তার ভুল হয়েছে সে সেটা কিন্তু শুধরাতে পারে। হ্যাঁ, তো এটাই জীবন এখন থেকে শুরু, জীবন এখানে শেষ নয়। যারা পাননি আপনারা এখন আপনাদের লাইফের যেটাই এক্সামে বসবেন একদম বেস্ট দেওয়ার চেষ্টা করবেন, এতটুকুই বলবো। তো আবারও বলছি, আমি আজকে আপনাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গায় এসেছি, আর আপনারা সাপোর্ট করেছেন বলে আপনাদের পাশে থাকতে পেরেছি। আর আমার দ্বারা আজকে এতজন মানুষ চাকরি পেয়েছে, এর চেয়ে বড় আমার কাছে আর পাওয়া কিছু নেই। এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আর সামনের দিকে আরও যতগুলো পরীক্ষার চাকরি আসছে, আমরা প্রত্যেকটা চাকরিতে আপনাদেরকে এভাবে আমরা মেরিট লিস্টে নাম আনিয়ে দেবো, এটা আপনাদের গ্যারান্টি আপনাদেরকে। তো শুধুমাত্র আপনারা আমাদেরকে ফলো করতে হবে। আর যে জিনিসগুলো আপনারা বুঝেন না, জানেন না, আমাদেরকে জিজ্ঞেস করবেন। আমরা সবসময় Tripura Exam Cracker আপনাদের পাশে আছি, সবসময় অলওয়েজ আপনাদের পাশে রয়েছি। তো দেখুন, এরকম কমেন্টের শেষ নেই, অনেক কমেন্ট, কতগুলো আপনাদেরকে দেখাবো, কমেন্টের শেষ নেই, অনেক কমেন্ট। এই কোনো ভিডিও নিচে গেলে হাজার হাজার কমেন্ট রয়েছে যে যারা আমাদের কাছ থেকে এরকম ফলো করে চাকরি পেয়েছে। তো সকলকে আবারও অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আর যারা চাকরি পাওনি তোমাদেরকে আবারও বলছি, মন খারাপ করবে না। ত্রিপুরাতে আর অনেক চাকরি রয়েছে, যেগুলো রয়েছে সেগুলো সুন্দর করে প্রিপারেশন করো, আমাদের কাছ থেকে ফলো করো, আমাদেরকে ফলো করো, আমাদের কথা মতো চলো, প্রিপারেশন করো। খুবই আপনারা দেখবেন আপনাদের খুবই তাড়াতাড়ি আপনাদের স্বপ্নগুলো পূরণ হবে। আর ত্রিপুরার বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা আমাদের সেন্টার খুলতে যাচ্ছি খুবই তাড়াতাড়ি। আশা করি এবছরই চেষ্টা করবো খোলার। যদি আমরা খুলে থাকি, আপনারা ওই দিক আপনারা ডাইরেক্টলি অফলাইনে আপনারা টিউশন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য প্রার্থনা করবেন। ধন্যবাদ।